তিনি শেষ পর্যন্ত মিরাজের রাত্রিতে কয়েকটা তোহফা আমাদের জন্য নিয়ে এসেছেন। অন্যতম তোহফা হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত। পাঁচ ওয়াক্ত কি? সালাত। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিচ্ছেন, তোমার উম্মতের জন্য এখন থেকে 50 ওয়াক্ত সালাত ফরজ করে দিলাম। আল্লাহ রসুল চলে আসলেন। 50 ওয়াক্ত সালাত, এটা কি মুখের কথা? কম কথা তো নয়। 50 ওয়াক্ত সালাত আমরা আদায় করতে পারবো না। আল্লাহ রসুল 50 ওয়াক্ত সালাত কমে নেওয়ার চেষ্টা করলেন। নবী বলছেন, আল্লাহ রসুলকে বলা হলো যে হে আল্লাহ রসুল, আমি এর আগেও আপনার কাছে উম্মত চড়িয়ে এসেছি। মুসা নবীর কথা বলছেন। মুসা নবী বলছে, আমি আপনার আগে নবী ছিলাম, আমি জানি এই উম্মতরা 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, কমায় নিয়ে আসেন। আবার যায়, আল্লাহ পাক 5 ওয়াক্ত সালাত কমিয়ে দেয়, 45 ওয়াক্ত করে। আবার যায়, আরো 5 ওয়াক্ত কমিয়ে দেয়। এভাবে কয়েকবার তিনি যাতায়াত করলেন। শেষ পর্যন্ত 5 ওয়াক্ত সালাত আল্লাহ পাক রসুলকে দিয়ে দিলেন। এবার এসে বলছে, 5 ওয়াক্ত সালাত কমিয়ে নিয়ে এসেছি, 5 ওয়াক্ত সালাত। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, এটাও পারবে না, এটাও হবে না। শেষ পর্যন্ত দেখা যায় এটাও হয় না, ঠিক কি না বলেন? এটাও হয় না। এই 5 ওয়াক্ত সালাত আদায় করার হুকুম কার বলেন তো? আল্লাহ পাক। ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। যারা সালাত কায়েম করে, যাকাত প্রদান করে এবং রুকুকারীদের সঙ্গে রুকু করে, আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন এবং পছন্দ করেন, ঠিক কি না? পছন্দ করেন। এই 5 ওয়াক্ত সালাত আদায় করার হুকুম আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই এই 5 ওয়াক্ত সালাত জামাতের সহিত আদায় করার তৌফিক এনায়েত করুক, সকলে বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিচ্ছেন, হাবিব, 50 ওয়াক্ত সালাত আপনার উম্মতের জন্য ফরজ করেছিলাম, আপনি মেহনত করে আবেদন করে 5 ওয়াক্ত সালাতে নিয়ে এসেছেন। আমি আল্লাহ পাক জানিয়ে দিচ্ছি, আপনার উম্মতকে 50 ওয়াক্ত সালাত পড়তে হবে না। যদি 5 ওয়াক্ত সালাত আপনার উম্মত নিয়মিত আদায় করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন 50 ওয়াক্ত সালাত আদায় করার সমপরিমাণ সওয়াব জাযা আমি আল্লাহ পাক ওই বান্দাকে দান করব। বলি সুবহানাল্লাহ। ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ রসুল আমাদেরকে এটাও শিক্ষা দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সব নামাজিদের জন্য ধ্বংস, দুর্ভাগা, যারা তাদের সালাত সম্পর্কে উদাসীন। কি নামাজ আদায় করলো, কি সিজদা করলো, কি সূরা কেরাত পাঠ করলো, নামাজ হলো কি হচ্ছে না, কি করলাম, এসব করা যাবে না। তো সালাত সম্পর্কে অ্যাক্টিভ হওয়া লাগবে। কি হওয়া লাগবে? অ্যাক্টিভ হওয়া লাগবে, অনেক স্থিরভাবে থাকা লাগবে। এই যে আমরা অনেকেই দেখি সালাতের সময় দেখা যায় দুই সিজদার মাঝখানে একটা দোয়া আছে, আমরা পড়ি না, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াফিনি। এখানে 5টা কথা আছে। কয়টা কথা আছে? 5টা কথা। আপনি কথাটা বলেন, নামাজের মধ্যেই তো সব রকম দোয়া আছে।
ঠিক কি না বলেন? আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে আপনি ক্ষমা করে দিন। ওয়ারহামনি, আমার উপর আপনি রহমত দান করুন। ওয়ারযুকনি, আমাকে রিজিক দান করুন। ওয়াহদিনি, আমাকে হেদায়েত দান করুন। ওয়াআফিনি, সর্বদা সব সময় আমাকে আপনি শান্তি দান করেন। বলি সুবহানাল্লাহ। এরকম পাঁচটা কথা আমাদের নামাজের দুই সিজদার মাঝখানে আমরা বলি, বলি কি বলি না? এটা বলতে হবে, বলবেন, এসব আপনাদেরকে বলতে হবে। এখন অবস্থা এমন হয়, ধাম ধাম করে সেজদা দিয়ে উঠে চলে যায়। হলো? যদি সম্পূর্ণ দ্রুত গতিতে আপনি নামাজ আদায় করতেও চান, দুই রাকাত নামাজ আপনার 2 মিনিট থেকে 2.5 মিনিটের নিচে হবেই না, 1 মিনিটে শেষ হয়ে যায়। তাহলে হবে কিভাবে? বাংলাদেশ জামাত ইসলামের বিশেষ কিছু নেতা, আমি কয়েকদিন আগে একটা মিটিংয়ে ছিলাম, তারা আমাদেরকে বলেছে, আমি শুনেছি তার মুখ থেকে, সে বলেছে, আপনি কোন জাতিকে নিয়ে বাংলাদেশে ইসলাম কায়েম করতে চান, কোন মানুষদেরকে নিয়ে আপনি ইসলাম কায়েম করতে চান, যেখানে বাংলাদেশে 96 ভাগ মুসলমানের দেশ, এই 96 ভাগের মধ্যে 90 ভাগ মানুষ যেখানে কোরআন পড়তে জানে না, তাদেরকে দিয়ে আপনি বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করতে পারবেন? সম্ভব হবে না, জীবনও সম্ভব না। মাহফিল কাঁপানো হবে, তাফসির মাহফিল কাঁপানো সম্ভব, কিন্তু রাজ কায়েম করা সম্ভব নয়। তাদেরকে আগে কোরআন শিক্ষা দেন, কোরআনের মজা বোঝান, ঠিক কি না বলেন? অনেকে আমরা কোরআন জানি না, তো কোরআন যদি না জানি, কোরআন সম্পর্কে যদি আমাদের ধারণাই না থাকে, আমরা কি চাবো কোরআন প্রতিষ্ঠিত হোক আমাদের জমিনে?